আমি একটি গান গাইবো, প্রাক প্রাথমিকের একটি গান গাইবো, আমার বাচ্চাদেরকে যেটা আমি শোনাই। এমন মজা হয় না, গায়ে সোনার গয়না, বুবু মনির বিয়ে হবে, বাজবে কত বাজনা। এমন মজা হয় না, গায়ে সোনার গয়না, বুবু মনির বিয়ে হবে, বাজবে কত বাজনা। আজকে বুবুর মুখে হাসি, কালকে বুবুর বিয়ে, বর আসবে পালকি চড়ে বকুল তলা দিয়ে। বর আসতে দেব না, বুবুর কাছে নেব না, বর আসতে দেব না, বুবুর কাছে নেব না। ও বুবু, তোর বরকে বলিস আনতে আমার খাজনা। এমন মজা হয় না, গায়ে সোনার গয়না, বুবু মনির বিয়ে হবে, বাজবে কত বাজনা।
ধন্যবাদ।